আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যাদের বাজেট ছয় লাখ থেকে বাইশ লাখ টাকার মধ্যে তাদের জন্য আজকের এই লাইভটি। আর আজকে আমরা রয়েছি বেস্ট কার পয়েন্টে, এখানে ছয় থেকে বাইশ লাখ টাকার মধ্যে গাড়ি পেয়েছি। সো লাইভটা সবাই শেয়ার দেওয়ার চেষ্টা করবেন, শেষ পর্যন্ত থাকবেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে লাইভে দেখেন আপনার পছন্দের গাড়িটা আপনারা খুঁজে পান কিনা। আমরা রয়েছি বেস্ট কার পয়েন্টে, আমাদের সাথে বাবু ভাই রয়েছেন এই শোরুমের ওনার। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। অনেকদিন পরে ভাইয়া, ভালো আছেন?
আচ্ছা, অনেকদিন পরে আপনার শোরুমে আসলাম। ভাইয়া, আপনাদের কাছে তো আমাদের মিডল ক্লাসের অনেক ভাইরা আছে যারা মধ্যবিত্ত পরিবারের, ওনারা হচ্ছে বাজেট ছয় লাখ থেকে কারোর হচ্ছে আট লাখ, কারোর দশ লাখ, কারোর বারো লাখ, এরকম বাজেটের গাড়ি খুঁজে।
জি জি
সো আজকে আপনার কাছে বিশেষ করে আপনার এই বাজেটের গাড়ি আপনার কাছে সবচেয়ে বেশি থাকে।
অবশ্যই সবচাইতে বেশি আছে আমার কাছে।
আচ্ছা, তার আগে আপনার শোরুমের একটা অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা গাড়ির ঠিক অপোজিটে পেয়ে যাবেন বেস্ট কার পয়েন্ট আমার শোরুমের নাম।
গুগল ম্যাপে সার্চ দিলেই তো পাওয়া যায়।
হ্যাঁ, গুগল ম্যাপে সার্চ দিলে পেয়ে যাবেন।
আচ্ছা, যেহেতু কম বাজেটের গাড়ির কথা বলছিলাম, তাহলে আমরা কম বাজেট দিয়ে শুরু করি।
জি হ্যাঁ অবশ্যই।
ওকে চলেন, সো আজকে কম বাজেট দিয়ে শুরু করি। সো এই জায়গাটা একটা দেখতে পাচ্ছি টয়োটা কারিনা, কারিনা দেখতে পাচ্ছি, S S Carina.
হ্যাঁ, Toyota Carina, S S Carina. জি, এটা মডেল নাইনটি ফাইভ, দুই হাজার সালের রেজিস্ট্রেশন।
এইটার মডেলটা কত বাবাই? হুম,
এটা হলো তো পনেরোশো সিসির গাড়ি, তেরো সিরিয়ালের নাম্বার।
আচ্ছা,
দেখেন নাম্বারটা খুব অসাধারণ, সিএনজি কনভার্সন করা আছে।
সিএনজি কনভার্ট করা আছে এটা।
জি, একবারে র কন্ডিশন আছে।
আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা এখন পর্যন্ত?
দেখেন গাড়িটা খুব অসাধারণ পাবেন।
ওকে, আমরা যদি একটু ভিতরের সাইডটা একটু দেখিয়ে দিই।
ভিতরটা দেখেন আপনি, দেখায় দেন ভিতরটা র অবস্থা রাখছি ভাই রাস্তার মধ্যে, এই জন্য আমি এটা বেশি পরিষ্কার করতে পারিনি, ওভাবেই রাখা।
আচ্ছা, আপনার একটা এখানে ওয়াশ পশ কিছু করেন নাই?
না, এটাকে ওই র অবস্থা দেখান, আপনি আসছেন বিধেই দেখায় দিলাম এটা।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি এটা কবে নিয়ে আসছেন বাবু ভাই?
এটা আমি এই যে গত সপ্তাহে নিয়ে আসছি ভাইয়া, এটা এইভাবেই রাখা।
আচ্ছা
আমার এক আঙ্কেলের গাড়ি, উনি মনে করেন আমাকে দিয়ে দিয়েছে, এই জন্য
আচ্ছা, এটা তো সিএনজি কনভার্ট করা।
সিএনজি কনভার্সন করা আছে। দেখেন এটা স্পয়লার আছে এই জায়গায়, দেখেন ব্যাগটা খুব সুন্দর অসাধারণ পাবেন গাড়িটা, যা আছে অবস্থা।
আচ্ছা, হুম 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 এইটার এইটার মডেলটা কত বললেন?
এটা মডেলটা হলো নাইনটি ফাইভের মডেল, দুই হাজার সালের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি।
আচ্ছা, পনেরো সিসির গাড়ি এটা। আচ্ছা,
এগুলো বেশিরভাগই ষোলোশো সিসি হয়, আমি অবশ্যই এটা পেয়েছি পনেরোশো সিসির গাড়ি।
হুম, আচ্ছা, এটা পেপারস তো আপ টু রয়েছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, পেপার আপডেট পাবেন। হ্যাঁ
ওকে, সো এটা হচ্ছে অল অপশন অটো, এটা দেখতে পাচ্ছি অল অপশন অটো রয়েছে।
জি জি।
সো যারা যাদের বাজেট একটু কম তারা কিন্তু এটা দেখতে পারেন। বাবা ভাই, এই এস এস কারিনা প্রাইস কত যাচ্ছেন বলেন তো?
এইটার প্রাইসটা আমি আসলে ছয় লক্ষ টাকা একবারে ফিক্সড প্রাইস, এজন্য বলে দিলাম আপনাকে। আমি ছয় লক্ষ পঞ্চাশ চেয়েছিলাম এর আগে, ছয় লক্ষ একবারে ফিক্সড প্রাইস দিব।
ওকে, ছয় লাখ টাকা এটা হলে নিতে পারবেন। সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে কিন্তু বাবার নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন বেস্ট কার পয়েন্টে।
জি
আমরা এখানে আরও কিছু গাড়ি দেখতে পাচ্ছি, এখানে একটা প্রিমিও দেখতে পাচ্ছি, খুবই জনপ্রিয় একটি গাড়ি।
হ্যাঁ অবশ্যই।
এই প্রিমিওটার মডেলটা কত ভাইয়া?
এটা দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা, এটা এলপিজি কনভার্ট করা।
সিএনজি, এটা এলপিজি কনভার্সন করা আছে ভাইয়া।
আমরা যদি একটু ভেতরের সাইডটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
হ্যাঁ আসেন,
সো এইটা হচ্ছে অ্যাশ ইন্টেরিয়র দেখতে পাচ্ছি, পুশ স্টার্ট।
জি, পুশ স্টার্টের গাড়ি। জি
আচ্ছা, উডেন রয়েছে এটার মধ্যে দেখতে। সিট কভার কি আপনি লাগিয়েছেন এই অবস্থা ছিল?
না, ওই অবস্থায় ছিল ভাইয়া, ওয়াশ পলিশ করেছি, গাড়িটা ওই অবস্থায় আছে।
আচ্ছা, আপনাদের প্রত্যেকটা গাড়ি তো পেপারস আপ টু ডেট রয়েছে।
হ্যাঁ, পেপার আপডেট পাবেন। জি
আচ্ছা, আর মালিকানার ক্ষেত্রে কি আপনারা একদিনে মালিকানার?
অবশ্যই অবশ্যই চেষ্টা করি মালিক সাথে কথা বলে, যে মালিক যদি আসে সাথে সাথে আমরা ওই দিনকেই করে নিই।
ওকে, আমরা যদি একটু পেছন সাইডটা একটু দেখিয়ে দিই, এই দেখেন, এইটা এলপিজি কনভার্টটা, এটা হচ্ছে টায়ার সিস্টেম দেখতে পাচ্ছি।
দেখেন একবারে টায়ারটা এখনো র কন্ডিশনে আছে, টায়ার এলপিজি করা। জি, টায়ার সিস্টেম আছে। জি
ওকে, সো এভরিওয়ান যারা প্রিমিয়াম খুঁজছিলেন এটা দেখতে পারেন, রেড ওয়াইন কালার।
জি, এটা দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
বাবা, এটার মডেলটা জানি কত বললেন? এটা হচ্ছে দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। যারা প্রিমিয়াম খুঁজছিলেন আমি বলতে পারি এই গাড়িটা আপনারা দেখতে পারেন।
জি
বাবা ভাই, আপনার এই শোরুমে যারা গাড়ি কিনতে চায় তারা যদি পছন্দ করে, ওনারা যদি অ্যানালাইজিং সেন্টার নিয়ে চেক আপ করতে চায় বা একজন টেকনিশিয়ান দিয়ে চেক করতে চায়,
জি অবশ্যই যে কোনো অ্যানালাইসিস টেকনিশিয়ান দিয়ে চেক করে নেবেন, আমরাও সাফারার হই যাতে আপনি চেক করে নিলে আমরা খুশি হই।
আচ্ছা সেই ক্ষেত্রে কি অ্যাডভান্স করে কি যেতে হবে নাকি অ্যাডভান্স ছাড়াও?
আপনি অ্যাডভান্স ছাড়াও যেতে পারবেন, অ্যাডভান্স করে নিলে বেশি ভালো হয়, তখন তারও একটা নেওয়ার নিকোজিশন হয় যে না সে নিবে। এই বিধে মনে করেন আমরা বলি যে কিছু অ্যাডভান্স করে নেন, মনটা খুশি থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। প্রিমিয়ামটার প্রাইসটা কি চাচ্ছেন এটার?
এটার প্রাইসটা চাচ্ছি আমি বাইশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি ভাই।
দামাদামি করার তো সুযোগ রয়েছে।
অবশ্যই জি
ওকে, সো আমরা এখানে একটা এলিয়ন গাড়ি দেখতে পাচ্ছি, এইটা ওল্ড শেপের এলিয়ন,
জি, এটা ছয়ের এলিয়ান, এটা তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল, প্রজেকশন লাইট।
হুম,
দেখেন এটা গাড়িটা যা আছে র অবস্থা আছে।
পঁয়ত্রিশ সিরিয়াল দেখতে পাচ্ছি।
জি,
এটা কি সিএনজি কনভার্ট করা?
এটা ভাইয়া সিএনজি কনভার্সন করা আছে।
ওকে, আমরা যদি একটু ভিতরের সাইডটা একটু দেখিয়ে দিই।
জি,
সো এভরিওয়ান যারা এলিয়ন খুঁজছিলেন দুই হাজার ছয়ের মডেলের, এইটা কিন্তু আপনারা দেখতে পারেন। আপনারা হ্যাঁ, এরপরে নিউ এরপরে নিউ শেপ আসছে, এই জন্য বললাম এটা ফার্স্ট জেনারেশনের এলিয়ন গাড়ি।
এটা কিন্তু লাস্ট ভার্সন ছয় সাত লাস্ট আসছে, নিউ শেপ আসছে। জি হ্যাঁ, আপনি দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, সিট কভারগুলো এখনো অরিজিনাল।
সো আমরা এই পাশটা যদি একটু দেখিয়ে দিই, অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, এইটা সিএনজি কনভার্ট করা রয়েছে।
সিএনজি কনভার্সন করা আছে।
আচ্ছা, সো বাবু ভাই, এটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে বলেন তো?
এটা পেপারস আপনি ভাইয়া ছাব্বিশ সাতাশ আপডেট আছে।
আচ্ছা, এই এলিয়নটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি আমি ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি।
দামাদামি করার তো সুযোগ রয়েছে।
অবশ্যই দামাদামি সুযোগ আছে।
ওকে, সো চলেন আমরা পরে এখানে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এক্সিও ফিল্ডার রয়েছে এই জায়গাটায়।
জি,
বাবু, এই ফিল্ডারটার মডেল কত?
এটা দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া, এটাও সিএনজি কনভার্সন করা আছে, পনেরোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, পনেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা রয়েছে।
জি জি,
আমরা যদি একটু ভিতরের সাইডটা একটু দেখিয়ে দিই এটার।
দেখেন আপনি সিট কভার হতে ধরে একবারে এক টাকার কাজও নাই, গাড়িটা নিবে বাই হ্যান্ড চালাবে।
আচ্ছা, সো সিট কভার কি আপনি লাগিয়েছেন এই অবস্থায় ছিল?
হ্যাঁ, সিট কভারটা এটা আমি ইনস্টল করে দিয়েছি ভাইয়া।
ওকে, আমরা যদি এই পাশটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। সো যারা ফিল্ডার খুঁজছিলেন অবশ্যই আমাকে এর মধ্যে একজন কমেন্ট করেছিলেন, আশা করি এই ফিল্ডারটা আপনার পছন্দ হতে পারে, এটা কিন্তু আপনারা দেখতে পারেন।
জি, এটা সিএনজি করা, আপনি দেখেন পিছনের সাইডগুলো একবারে অসাধারণ পাবেন, সিএনজি করা আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই ফিল্ডারটার মডেলটা বলেন কত?
এটা দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। এটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে ভাইয়া?
এটার পেপারস আছে ছাব্বিশ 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 পাবেন।
ছাব্বিশ ছাব্বিশ। এটার প্রাইসটা কত যাচ্ছেন আপনারা?
এটার প্রাইস চাচ্ছি আমি পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি।
ওকে, এখানে এক্স করোলা দেখতে পাচ্ছি, এটা মডেলটা কত বলেন তো?
জি, এটা চারের মডেল, দশের রেজিস্ট্রেশন ভাইয়া গাড়িটা।
আচ্ছা, এটা হচ্ছে নিউ শেপের এক্স করোলা।
জি জি, নিয়ে এসে।
আচ্ছা, এটা সিএনজি কনভার্ট করা?
এটা সিএনজি, এটা এলপিজি কনভার্সন করা, সিএনজি না সরি ভাই, এটা এলপিজি করা।
আচ্ছা, এটা এলপিজি কনভার্ট করা রয়েছে। আমরা একটু ভিতরের সাইডটা একটু দেখিয়ে দিই।
জি
এটাও দেখতে পাচ্ছি সিট কভার এটা লাগানো রয়েছে।
জি, এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, ওই র অবস্থায় আছে।
হুম আচ্ছা,
পিসের সাইডটাও অসাধারণ পাবেন ভাইয়া, দেখেন একবারে যেভাবে আছে র অবস্থায় আছে।
ওকে, আমরা যদি এই পাশ, সো দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা যদি আপনাকে সিলিংটা দেখাই, এইটা সিএনজি কনভার্ট করা বললেন না?
জি জি জি, এটা সিএনজি কনভার্সন করা আছে
আচ্ছা, এইটার পেপারস আপলোড কেমন রয়েছে বাবাই?
ভাইয়া, এটা ছাব্বিশ সাতাশ কাগজ আপডেট করা আছে।
এ এক্স করোলার প্রাইসটা কি যাচ্ছেন চারের মডেলের?
এটার প্রাইসটা চাচ্ছি আমি বারো লক্ষ সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি ভাইয়া।
বারো লক্ষ সত্তর একটা দাম চাচ্ছেন, দামাদামি করার সুযোগ কিন্তু আপনারা পাবেন।
জি জি
সো এখানে আমি আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এই গাড়িটা হয়তো আপনাদের অনেকের পছন্দ হতে পারে। এইটা হচ্ছে হুন্ডাই সোনাটা। এটা খুবই লাক্সারিয়াস একটি গাড়ি।
জি
এই গাড়িতে মেন হচ্ছে গাড়ির ইন্টেরিয়র কিন্তু অনেক সুন্দর এই গাড়িগুলোর।
জি, এটা আসলে আমরা বিএমডাব্লিউ মার্সিডিজ ওইভাবে রিকুইজিশন করে এটা করছে। এটা হলো সোনাটা গাড়ি, ভারী গাড়ি।
হুম, এইটা হুন্ডাই সোনাটা, এটা মডেলটা কত?
জি, এটা দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, এগুলো জিরো মাইল আছে বাংলাদেশে আসছে।
এই দশের মডেল, দশে হচ্ছে রেজিস্ট্রেশন। সো আমরা যদি একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখাই, এই ইন্টেরিয়রটা দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হওয়ার মতো একটি গাড়ি দেখেন।
জি,
ইন্টেরিয়রটা দেখেন ভাই, যেমনটা বলছিলাম বিএমডাব্লিউ মার্সিডিজের সাথে আপনি কম্পেয়ার করতে পারেন অনেকে।
এটা সানরুফ মানরুফ দুটাই আছে। এটা আসলে অসুন্দর।
হুম, ইন্টেরিয়রটা আসলে অনেক সুন্দর, সানরুফ রয়েছে দেখতে পাচ্ছি আমরা।
জি, পুশ স্টার্টের গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে পঁচিশ, এটা কি সিএনজি কনভার্ট করা?
না, এটা তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা, এটা তেলের গাড়ি। আমরা যদি একটু গাড়িটার পেছন সাইডটা যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এই দেখেন পিছনের এই অংশটা একটু যদি খুলে দেখাই আপনাদেরকে।
জি,
বাবু, এটা কি একটু খোলা যাবে? চা এটা চাবি দিয়ে খুলতে হবে। তারপর আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন আমরা যদি এইটার ভিতর সাইডটা একটু দেখাই আপনাকে, সিএনজি এইটার সিটটা দেখতে পাচ্ছি। ওকে, সো এইটা কিন্তু আপনারা দেখতে পারেন। আচ্ছা, এটা যেহেতু চাবি দিয়ে খুলতে হবে, আমরা এই পাশটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এইটা হচ্ছে চাবি স্টার্ট। সো এই পাশ থেকে এটা কি খুলেছে একটু দেখেন তো বাবাই, ব্যাগডালায় এইখানে সুইচ রয়েছে।
এটা তো ব্যাগডালা অটোমেটিকলি খোলার কথা।
আচ্ছা, আচ্ছা, চাবি দিয়ে খুলতে হবে।
আচ্ছা, আমি স্টার্ট দিয়ে চাবি দিয়ে খুলে দিচ্ছি, সমস্যা নাই।
সো এইটার ইঞ্জিন রুমটা আপনাদের দেখায় দিই।
এটা ইঞ্জিন রুমটা দেখা দিচ্ছি ভাইয়া, একবার ফ্রেশ কন্ডিশনে পাবেন যা আছে। গাড়িটা দেখেন, হ্যাঁ আপনি দেখেন এখন অরিজিনাল হিট প্রুফটা আছে গাড়ির সাথে, ইঞ্জিনটা ওই র অবস্থা আছে, গাড়ি একবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন ভাইয়া।
বাবু, আপনি তো প্রথমেই বলেছেন যে আপনাদের গাড়ি যে কোনো জায়গা থেকে চেক আপ করতে পারে। হুম হুম আচ্ছা, আমাকে এবার বলেন, এই দশের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, জিরো মাইলেজ যেগুলো গাড়ি আসে, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
জি, এটার প্রাইস চাচ্ছি আমি ভাই আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি, অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, দামাদামি করতে সুযোগ তো রয়েছে।
জি জি, এটা হলো পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটা জি করলা ভাইয়া।
এখানে আরেকটা এক্স করোলা দেখতে পাচ্ছি নিউ শেপের, এটা কত মডেলের? আচ্ছা, এটা হচ্ছে জি করলা।
জি, এই যে দেখেন জি করলা বৈশিষ্ট্য কিছু কিছু আছে, আপনি দেখেন।
ওকে, নিকেল টিকেল রয়েছে। আমরা যদি এই পাশটা যদি এই পর্যন্ত দেখাই আপনাদেরকে, দেখেন এটার যদি ভিতর সাইডটা যদি একটু দেখি, এখানে নিকেল রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে নিকেল রয়েছে, ওই জায়গাটা নিকেল রয়েছে, nickel bit, soft touch A C রয়েছে, এটা দেখতে পাচ্ছি।
জি জি, একটা Android player after market install করা আছে, সিট কভারটা আমি করে দিয়েছি।
সিট কভার আপনি রেখেছেন।
দেখেন আপনি গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
এটা কি সিএনজি কনভার্ট করে না?
হ্যাঁ, এটা সিএনজি কনভার্সন করা আছে, তেল সিএনজি দুইটাই পাবেন এটা।
ওকে, সো আমরা যদি দেখাই জিনিসটা দেখতে পারেন। সো এই জি করলা মডেলটা কত জানি বললেন বাবা?
এটা পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন ভাইয়া।
এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন? এটার
এটা আমি তেরো লক্ষ সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি ভাইয়া।
দামাদামি করার তো সুযোগ তো রয়েছে।
অবশ্যই জি।
সো আমরা এই পাশে আরো দুইটা গাড়ি দেখতে পাচ্ছি, এখানে নিশান ব্লুবার্ড দেখতে পাচ্ছি। এইটা মডেলটা কত বাবা?
এটা পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন ভাইয়া।
এইটা পাঁচের নিশান ব্লুবার্ড আর নয় হচ্ছে রেজিস্ট্রেশন। এটা কি সিএনজি কনভার্ট করা আছে?
জি না, এটা তেলের গাড়ি, ছাব্বিশ সাতাশ কাগজ আপডেট করা আছে।
ওকে
ভিতরটা বেজ ইন্টেরিয়র দেখেন একবারে অসাধারণ পাবেন ইনশাল্লাহ।
ওকে আমরা যদি একটু আমরা একটু যদি ভিতরের সাইডটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
পাল কালারের গাড়ি দেখেন। জি, হাফ কি।
এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছি। আচ্ছা, সিট কাভারটা লাগানো রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে দেখতে পাচ্ছি।
জি,
পিছনের সিটটা দেখাই দিই। এইটা তেলের গাড়ি বললেন না?
এটা তেলের গাড়ি। জি
সো এটাও আপনারা দেখতে পারেন যারা নিশান ব্লুবার্ড সিলফি খুঁজছিলেন।
হ্যাঁ,
সো ভাইয়া, এই ব্লুবার্ড সিলফিটার প্রাইসটা কেমন চাচ্ছেন আর পেপারস আপলোড কেমন রয়েছে?
এটার প্রাইসটা চাচ্ছি আমি ভাইয়া এগারো লক্ষ সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি ভাইয়া।
দামাদামি করার সুযোগ রয়েছে।
জি, এটার পেপার ছাব্বিশ সাতাশ কাগজ আপডেট আছে।
পেপারস আপলোড কত রয়েছে এটার? ছাব্বিশ সাতাশ রয়েছে। সো আপনারা কিন্তু একটু কমেন্ট করতে পারেন, যেহেতু রাতে এই মুহূর্তে যারা দেখছেন দেশ কিংবা দেশের বাইরে থেকে, অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন যে আপনি কোথা থেকে দেখছেন, আপনার বাজেট কত, আপনি কি গাড়ি খুঁজছিলেন। সো কমেন্ট করতে থাকেন, অবশ্যই লাইভটা শেয়ার দিবেন। আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি হোন্ডা সিভিক, এইটার মডেলটা কত বলেন তো?
জি, হোন্ডা সিভিক। জি, এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন ভাইয়া।
আচ্ছা, দশের রেজিস্ট্রেশন, এটা চারের মডেল।
জি,
এটি এটা সিএনজি কনভার্ট করা আছে, এইটাও তেলের গাড়ি।
এটা ভাইয়া তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি। জি,
সো এটা দেখতে পারেন আপনারা যারা তেলের হোন্ডা সিভিক খুঁজছিলেন।
যারা হোন্ডা সিভিক খুঁজছেন তারা দেখতে পারেন এই গাড়িটা দেখেন।
আচ্ছা, এইটার যদি দেখি সিট কভার লাগানো রয়েছে। আর বাবা যেমনটা প্রথমেই বলে দিয়েছেন যে বাবাদের শোরুমের বেস্ট কার পয়েন্টের যে গাড়িটা আপনি পছন্দ করেন না কেন, আপনি আপনার মতো যে কোনো অ্যানালাইজিং সেন্টার বলেন, টেকনিশিয়ান বলেন, আপনি আপনার মতো চেক আপ করে নিতে পারবেন, সেই সুযোগ রয়েছে।
জি অবশ্যই অবশ্যই। জি
আচ্ছা, সো আমরা যদি পেছনের গ্লাসটা একটু দেখা দিই, দেখেন পেছনের গ্লাসটা এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, এই দেখেন।
হ্যাঁ,
সো বাবা ভাই, আমাকে এবার একটু বলেন তো এই হোন্ডা সিভিকের প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন আর পেপার আপলোড কেমন রয়েছে?
এটা এটা দশ লক্ষ আশি হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি ভাইয়া।
আচ্ছা, আর পেপারস আপলোড কেমন রয়েছে এটা?
হ্যাঁ, পেপার এটা আপডেট আছে, পঁচিশ সাতাশ আপডেট করা আছে।
পঁচিশ সাতাশ আপডেট করা রয়েছে। সো এইটা কিন্তু আপনারা দেখতে পারেন। আমরা পেছনের আরও কিছু গাড়ি দেখাই আপনাদেরকে। এখানে বেশ আপনাদের যেমনটি বলছিলাম ছয় লাখ থেকে বাইশ লাখ টাকার মধ্যে গাড়ি রয়েছে।
জি,
এর বাজেটের মধ্যে আরেকটা দেখতে পাচ্ছি ফোর্ড রয়েছে। এই ফোর্ডটার মডেল কত?
ফোর্ড ফিস্তা, এটা তেরোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া,
তেরোর মডেল, তেরো তো হচ্ছে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি তো।
তেলের গাড়ি। জি ভাইয়া, হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো তেলেই ব্যবহার করা হয়। অনেকে জিজ্ঞেস করতে পারে এটা সিসিটা কত?
এটা সিসি চোদ্দোশো সিসি ভাইয়া।
চোদ্দোশো। তার মানে এটা হচ্ছে ট্যাক্স হচ্ছে পঁচিশ হাজার টাকা এআইটি, মানে প্রাইভেটের ট্যাক্সই পাচ্ছেন।
জি জি,
আচ্ছা, এই গাড়িটার কন্ডিশন কি অবস্থা বলেন তো?
আপনি একবার র কন্ডিশনে দেখেন, এটাই অবস্থা।
তাই স্পোর্ট কারের মতো গাড়ি, অনেক হ্যান্ডি গাড়ি, ভারী গাড়ি।
আচ্ছা, আমরা যদি
ভিতরটা দেখেন একবারে অসাধারণ পাবেন, কালারটাও মাইক।
ওকে দেখতেই পাচ্ছেন। সো এভরিওয়ান, যে যেখান থেকে দেখছেন আপনার বাজেটের গাড়ি কিন্তু আজকে আমরা লাইভে দেখাচ্ছি।
জি,
সো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার কোন গাড়িটা পছন্দ হয়েছে। স্ক্রিনে তার যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, বেস্ট কার পয়েন্ট বাবু ভাইয়ের ফোন নাম্বার, এই ফোন নাম্বার আপনি এখনই যোগাযোগ করতে পারেন। যদি আপনার কোনো গাড়ি পছন্দ হয় বা আপনি গাড়ির আরও ডিটেলস জানতে চাচ্ছেন, তাহলে অবশ্যই স্ক্রিনে যা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন দেশ কিংবা দেশের বাইরে থেকে যদি আপনি দেখে থাকেন। আমরা ফোর্ড ফিয়েস্তা দেখা দেখাচ্ছিলাম, যেটা মডেল বললেন আপনি তেরোর মডেল, তেরো রেজিস্ট্রেশন।
তেরোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। জি, এটার প্রাইসটা চাচ্ছি আমি বারো লক্ষ সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি ভাইয়া,
সো এটার প্রাইসটা আপনার কেমন চাচ্ছেন বলুন তো? এটা বারো লক্ষ কত সত্তর।
সত্তর হাজার টাকা আস্কিন
আপনি কত দিতে যাচ্ছেন এখনই একটা কমেন্ট করে জানান। সো আমরা বাবাইকে জানাবো যে আপনি ওই প্রাইসটা অফার করছেন। সো নির্দ্বিধায় আপনি আপনার প্রাইসটা অফার করতে পারেন।
বলতে পারেন, অসুবিধা নেই।
ওকে, সো আমরা পরে গেটে দেখাই। এখানে আমি একটা দেখতে পাচ্ছি হোন্ডা টাকসান, এটা মডেলটা কত বলেন তো?
হোন্ডা টাকসান, এটার মডেলটা হলো দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন ভাইয়া।
দশের মডেল, দশে হচ্ছে রেজিস্ট্রেশন। এটার
যারা জিপ গাড়ির ফ্লেভার চান, মানে যেরকম আপনি এক্সট্রেইল, তারপরে মনে করেন হ্যারিয়ার, হ্যাঁ আপনি দেখেন এটার মধ্যে সিট পাওয়ার আছে।
মানে এক্সেল কিংবা হ্যারিয়ার গাড়ি কিনতে পারছেন না, এইটা দেখতে পারেন আপনারা।
জি, সানরুফ মন্ডপ দুইটা আছে, ভিতরে দেখেন লাক্সারি আছে, র অবস্থা পাবেন গাড়িটা।
আচ্ছা, মনিটর লাগানো রয়েছে দেখতে পাচ্ছি, এবং এইটার মধ্যে আমরা সানরুফ দেখতে পাচ্ছি, সানরুফও রয়েছে।
জি জি, সানরুফ মন্ডপ দুইটাই আছে এটার মধ্যে।
এটা কি সিএনজি কনভার্ট করা আছে না তেলেই ব্যবহার করা?
না, এটাও তেলের ভাইয়া ব্যবহৃত গাড়ি, এইগুলো তেলে ব্যবহৃত।
এগুলো তো তেলেই ব্যবহার করা হয়, অনেকে এলপিজি কনভার্ট করে।
জি, অনেকজন এলপিজি করে। ভিতরটা দেখেন একবারে সানরুফ মন্ডপ সহ আছে, ফাইভ সিটার গাড়ি, গাড়িটা একবারে তেলে এখনো আছে।
আচ্ছা, সো আমাকে বলুন তো এইটার আপনারা প্রাইসটা কেমন ধরেছেন?
এটার প্রাইসটা চাচ্ছি আমি ভাইয়া চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি ভাইয়া।
ওকে, দামাদামির সুযোগ রয়েছে, আপনারাও কমেন্ট করে জানাতে পারেন যে আমি এত প্রাইস দিতে চাচ্ছি, সেই অপশনও কিন্তু আপনি পাচ্ছেন লাইভের মধ্যে।
জি
আমরা পেছনে আরও দুইটা দেখতে, একটা নিশান জুক দেখতে পাচ্ছি।
জি, এটা দুই হাজার এগারোর মডেল ভাইয়া, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন গাড়িটা,
জুকের এইটার মডেলটা কত বলুন তো? নিশান জুকের সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, সিসি হচ্ছে পনেরোশো, এআইটি হচ্ছে এটার মাত্র পঁচিশ হাজার টাকা।
পনেরোশো। জি
সো এই কারণে কিন্তু নিশান জুক এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, পার্সও অ্যাভেলেবেল পাওয়া যায়।
জি জি, আপনি গাড়িটা অসাধারণ, আপনি দেখেন লাইটটা একবারে মনে করেন সামনের লুকটা অনেক সুন্দর।
আর বাবা, এটা কি এটা কি সিএনজি কনভার্ট করা আছে না এলপিজি?
না, এটা ভাইয়া একবারে তেলের গাড়ি আছে,
ওকে, আমরা একটু যদি ভিতরে দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক, এটা কি ব্ল্যাক না ব্লু?
এটা ব্ল্যাক মানে ব্লু শাইনিং যেটাকে বলে।
আচ্ছা, ব্লু শাইনিং, সিট কভার লাগানো রয়েছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, দাম সিট কাভার লাগানো আছে ভাইয়া, এটা ছাব্বিশ সাতাশ কাগজ আপডেট করা আছে ভাইয়া।
ছাব্বিশ সাতাইশ পেপারস আপ টু ডেট করা রয়েছে। সো দেখতে পাচ্ছেন এভরিওয়ান, আমরা যদি এই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন এই পাশ থেকে সিট কভার একেবারে নতুন একটা সিট কভার দেখতে পাচ্ছি লাগানো রয়েছে।
জি
পেছন সাইডে যদি দেখা দিই, কোনো গ্লাস আমার কাছে মনে হচ্ছে না ফাটা হয়েছে বা এক্সচেঞ্জ করা হয়েছে, আমার কাছে অরিজিনালি মনে হচ্ছে।
জি,
তারপর আপনারা গাড়ি কেনার আগে নিজেরা দেখে বুঝে চেক আপ করে নিতে পারেন।
হ্যাঁ চেক করে নেবেন, সমস্যা নাই, যে কোনো
সো আমরা যেহেতু বিভিন্ন শোরুমের গাড়ি ভিডিও করি, আমরা চেষ্টা করি আপনাদের সামনে গাড়িগুলির ইনফরমেশন তুলে ধরার জন্য। আপনারা গাড়িগুলো কেনার আগে নিজ দায়িত্বে অবশ্যই দেখে বুঝে কিনে নেবেন।
চেক করে নেবেন। জি,
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি নিশান এক্সট্রেইল, নিশান জুক দেখাচ্ছিলাম, এগারো মডেল, এটা হচ্ছে বিশে হচ্ছে আপনি রেজিস্ট্রেশন বললেন।
রেজিস্ট্রেশন। জি, এটার প্রাইসটা চাচ্ছি আমি ভাইয়া বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস আছে।
এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন? এটা তো দামাদামি করার সুযোগ তো অবশ্যই রয়েছে।
অবশ্যই জি।
সো চলো আমরা পরের গাড়িটা দেখাই। এখানে আমি আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি,
এটা মিৎসুবিশি অ্যাট্টাস, অ্যাট্টাস জি।
মিৎসুবিশি অ্যাক্ট্রেস। এটা মডেলটা কত?
এটা দুই হাজার ষোলোর মডেল, ষোলোতে সতেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা আছে এটা?
জি না, এটা তেলের গাড়ি, এটা বারোশো সিসির গাড়ি, নিউ শেপের গাড়ি।
হুম, ওকে।
দেখেন এটা রিংটা অসাধারণ পাবেন। এটা কিন্তু ভিতরটা একবারে লম্বা গাড়ি, কিন্তু বারোশো সিসির গাড়ি তৈরি করছে এটা।
আচ্ছা, এইটা হচ্ছে বারোশো সিসির গাড়ি, তার মানে হচ্ছে এটা সিএনজি কনভার্ট করা আছে,
না, এটা তেলের গাড়ি, আপনি দেখেন আগে পিছে যা আছে সব র অবস্থা পাবেন ভাইয়া।
মানে যিনি ব্যবহার করেছেন, যেহেতু তেরোশো সিসির গাড়ি তেল কম খাবে এই জন্য তেলেই উনি রেখেছেন।
হ্যাঁ, এর জন্য জি, এটা মনে করেন আপনি ওইভাবে র অবস্থা আছে।
আচ্ছা, অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি আমরা।
জি, ব্ল্যাক কালারের গাড়ি দেখেন একবারে যা আছে আগে পিছে অরিজিনালি পাবেন ভাইয়া।
ওকে। আচ্ছা বাবু ভাই, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন বলেন তো?
এটার প্রাইসটা চাচ্ছি আমি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি ভাইয়া।
আচ্ছা, পেছনের গাড়িটা কি আপনার?
পিছনের গাড়িটা আমার জি, এটা আসলে ওয়াশ পলিশ হয় না, এটা টয়োটা অ্যাকোয়া, কালকে এটা ওয়াশ পলিশ করব।
আমরা আপনাকে র গাড়ি অবস্থায় দেখাই।
হ্যাঁ, র অবস্থা আছে
দেখেন ওনাদের শোরুমে গাড়ি যেরকম র অবস্থায় গাড়িটা আপনাদেরকে দেখাই। দেখেন গাড়িটা কবে নিয়ে আসছেন এটা?
এটা ভাই, যে মাত্র একটু কিছুক্ষণ আগে ঢুকাইছি। এটা বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সিরিয়ালের গাড়ি, ছাব্বিশ সাতাশ কাগজ আপডেট করা।
বাবা ভাই, এই র অবস্থায় যদি কেউ নিতে চায়, এই র অবস্থায় আপনি কোনো কিছু করলেন না, নিয়ে আসলেন, উনি কালকে সকালে আপনার থেকে নিতে চায়, প্রাইসটা কত দিতে পারবেন বলেন তো?
জি, আপনি র অবস্থা যদি এই অবস্থা নেন, আপনি এটাকে আমি বারো এগারো লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে দিব।
এগারো লক্ষ সত্তর হাজার টয়োটা অ্যাকোয়া দুই হাজার বারোর মডেলের গাড়ি পাচ্ছেন আপনি।
জি,
এটা রেজিস্ট্রেশন কত সালে?
এটার আঠারোতে রেজিস্ট্রেশন।
আসেন একটু গাড়িটা আপনাদেরকে দেখাই। এই গাড়ি দেখেন আপনাদের আপনাদের পছন্দ হয় কিনা। যারা একেবারেই সরাসরি মালিকের গাড়ি চাচ্ছিলেন, আমি আপনাদেরকে বলবো একেবারে রয় কন্ডিশন এই গাড়ি কিন্তু আপনারা দেখতে পারেন।
জি
সিট কভার এই দেখেন মালিক কিভাবে ব্যবহার করে, এইবার দেখেন আপনারা।
হ্যাঁ, পুশ স্টার্টের গাড়ি, এখনো ওয়াশ পলিশ করি নাই, র অবস্থা আছে গাড়িটা। আমি ব্যাটারি হেলথ সবকিছু চেক করে নিয়েছি ভাইয়া, আপনারা চেক করুন।
হাইব্রিড গাড়ি আপনি ব্যাটারি, ব্রেক বুস্টার এগুলো আপনার মতো তো চেক আপ করে নিতে পারবেন।
হ্যাঁ
সো এইটা কন্ডিশন আমি আপনাকে বলবো যে এই পেছনে শুধুমাত্র আমার কাছে মনে হচ্ছে এই লাইটটা একটু ঘষা গিয়েছে।
হ্যাঁ, না লাইটটা একটু ঘষা না, লাইটটা একটু চিরফাটা আছে, এটারে মনে করেন একটু ইয়া করলে ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, এটা চেঞ্জ করতে হবে, শুধুমাত্র এই লাইটটা চেঞ্জ করতে হবে। আচ্ছা, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো নাই?
না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা বাবু ভাই, এটার প্রাইস আপনি আরেকবার বলেন আমাকে, একেবারে ফিক্স বলবেন,
এটার প্রাইসটা আমি এগারো লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস, যে অবস্থা আছে আমি ওয়াশ পলিশ করে দিব বাস।
ওয়াশ পলিশ করে দিবেন। এটা দাম কত বললেন?
এগারো লাখ সত্তর হাজার টাকা ভাইয়া।
বাইরে কোনো গাড়ি আছে আপনার?
না, আপাতত অনেক গাড়ি আছে, দেখাবো না এগুলা, কাজ চলতেছে ভাইয়া।
আচ্ছা বাবু ভাই, অনেক রাত হয়ে গেছে, আমার রাতে যারা ভাইরা আমার দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, অবশ্যই আপনারা কিন্তু লাইভটা শেয়ার করে যাবেন।
জি,
অবশ্যই কমেন্ট যারা করেন নাই তারা কিন্তু কমেন্ট করতে পারেন। বাবু ভাই, এর মধ্যে অনেকে মাত্র সংযুক্ত হয়েছে, আপনারা অ্যাড্রেসটা জানেন না, একটু অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিবেন।
আমার অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা গাড়ি ঠিক অপোজিটে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা বাবু ভাই, আপনাদের থেকে গাড়ি কিনলে অনেকে অনেক ধরনের হ্যাসেল পোহাতে হয়, যেরকম মালিকানা চেঞ্জ করতে দেরি হয়, আপনার এখানে সিস্টেমটা কেমন একটু বলবেন?
ভাইয়া আমাদের এই জায়গায় মালিকানা চেঞ্জ ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না।
হুম
সাধারণত অনেকজনে অনেক রিকোয়েস্ট করে নিতে চায়, আমরা দিতে চাই না।
আচ্ছা
এই মালিকানার জন্য কিছুদিন আগে ম্যামটা অ্যাসেম্বলও বিক্রি করে আমি মালিকানা করি না দেখে সেও নেয় না, আমিও তাকে দেইনি।
আচ্ছা, তার মানে আপনার এখান থেকে গাড়ি কিনতে হলে অবশ্যই মালিকানা করা।
মালিকানা করে নিতে হবে। জি
ওকে বাবু ভাই, অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে তো যে ফোন নাম্বার, আপনার নাম্বার তো হোয়াটসঅ্যাপ রয়েছে।
জি, আমার নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, আপনি যে কোনো সময় ফোন দিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে বাবু ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার কথা হবে,
আপনাকেও ধন্যবাদ আসার জন্য। জি আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ ভাই।
আবার দেখা হবে, আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের লাইভ। এই রাতের বেলা যদি আপনার কোনো গাড়ি পছন্দ হয়, বেস্ট কার পয়েন্টে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি যদি অন্য কোনো গাড়ি খুঁজে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব। যেহেতু আমরা বিভিন্ন শোরুমের গাড়ি ভিডিও করি, আশা করি আপনার পছন্দের গাড়িটা অবশ্যই আমার Facebook পেজে অবশ্যই তুলে ধরবো। সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, গুড নাইট।